আজকে আপনাদেরকে আমাদের দাদা বাড়িটা ঘুরিয়ে দেখাবো। আপনারা অনেকেই বলেছেন তাহলে মিথিলার বাড়িটা দেখান, আর সেই সাথে হচ্ছে আমি এবং মিথিলা আমরা ছোটোবেলায় আমাদের শৈশবটা যেখানে কাটিয়েছি আজকে আপনাদেরকে সেইখানে নিয়ে আসলাম। সোনিয়া আপুর সাথে আমাদের যেখানে প্রথম দেখা হয়েছে এবং যেখান থেকে হচ্ছে মিথিলার নতুন জীবনের পথ চলা শুরু হয়েছে, তো চলেন আজকে ভিডিওটা সেখান থেকেই শুরু করছি। এটা হচ্ছে দাদাবাড়ির পেছনের দিকটা আর বিল্ডিংটা হচ্ছে দোতলা। মাঝে আপনাদেরকে একটা কথা বলে নেই, এটা হচ্ছে মিথিলা এবং আমাদের দাদার বাড়ি, এটা কিন্তু কারো বাবার বাড়ি না। আপনারা ভিডিওতে যে মিথিলার বাবার বাড়ি দেখেন, এটা হচ্ছে মিথিলারা আলাদা করেছে, এবং আমার বাবার বাড়ি যেটা আপনারা দেখতে পান সেটা হচ্ছে আমরা আলাদা করেছি, মানে যে যার মতো কিন্তু আমরা এখন আলাদা হয়ে গিয়েছি এবং শহরে থাকি। এখন যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আমাদের দাদার বাড়ি, মানে আমাদের পূর্বপুরুষদের ভিটা এবং আমাদের ছেলেবেলা যেখানে কেটেছে। দাদা মারা যাওয়ার পরে এইখানে আজকে আমরা আসলাম সবকিছু ঘুরে দেখার জন্য, কারণ এইখানে বর্তমানে আমরা কেউই থাকি না। যারা মানুষজন আছে এদেরকে হচ্ছে আমার দাদা ভাই মারা যাওয়ার আগেই পাহারাদার হিসেবে রেখে গিয়েছে। এত বড় একটা বাড়ি আর চারপাশে আমাদের অনেক জায়গা সম্পত্তি রয়েছে, তো ফল গাছ রয়েছে, যেমন এখন আপনারা দেখতে পেয়েছেন অনেকগুলো ডাব পেরেছে। তো যদি এখানে কোনো মানুষ না থাকে তাহলে আশেপাশে মানুষ সব লুট করে নিয়ে যাবে, তো এই কারণে হচ্ছে একজন পাহারাদার রেখেছে আর তারা এগুলো এখন বর্তমানে দেখাশোনা করছে। এটা হচ্ছে আমার দাদার পুরনো বাড়ি, যেখানে হচ্ছে আমরা থেকেছি একটা সময়। আমার দাদার কিন্তু আরও একটা বাড়ি রয়েছে, কিন্তু আমরা মিথিলারা কিন্তু এই বাড়িতেই ছিলাম। এই বাড়িটা আজ থেকে 30-35 বছরেরও কিন্তু পুরনো। আমি আমার আব্বুর কাছে জিজ্ঞেস করে শিওর হয়ে নিয়েছি। অনেক মজবুত করে করা হয়েছে বলে হয়তো বা আল্লাহর রহমতে এখনো কিছু হয়নি। তবে দোতলা যেটা হচ্ছে আমরা এখন উপরে যাব আর উপরে আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। দোতলা করেছে তা প্রায় 15 বছর মতো হবে। নিচতলার বয়স অনেক বেশি, আর নিচতলাতে এখন কেউ থাকে না, মানে থাকার উপযোগী আর নেই। আর এখন যাকে দেখছেন এটা হচ্ছে আমাদের পরিচিত একটা দাদু লাগে, তো ওনার কাছে চাবি ছিল, তো উনি হচ্ছে চাবি দিয়ে এখন আমাদেরকে উপরে নিয়ে যাচ্ছে। এখন আর কোনো কিছু আগের মতো নেই। যখন একটা বাড়িতে মানুষ থাকে তখন সেই বাড়ির পরিবেশই থাকে অন্যরকম। তো এইখানে এখন মাঝে মধ্যে আমরা বেড়াতে আসি এই যা, কিন্তু এইখানে এখন থাকার মতো আর কেউ নেই। এতদিন হচ্ছে দাদা থাকতো এই বাড়িতে। আপনারা যে দোতলা এখন দেখতে পাচ্ছেন আপনাকে দেখাবো যে কোন রুমে আমার দাদা ভাই থাকতো। আমার দাদার এই বাড়িটা ছিল প্রাণ ভোমরার মতো। উনি এটা ধরে এতদিন আঁকড়ে বেঁচে ছিলেন, কেননা এটা ওনার অনেক শখের একটা বাড়ি, অনেক বছরের পুরনো। আমার দাদিকে নিয়ে উনি এইখানে সংসার করেছে, ওনার মুখে শুনতাম, যার কারণে উনি হচ্ছে এখান থেকে যেতে চাইতো না। যেহেতু আমার বড় চাচা, মেজো চাচা মানে মিথিলার আব্বু, আমার আব্বু, আমরা সবাই যেহেতু আলাদা হয়ে গিয়েছি, যে যার মতো শহরে থাকে, কিন্তু আমার দাদা ভাইকে বলেও কেউ কারো বাসায় নিয়ে রাখতে পারতো না। উনি 2-3 দিন থেকেই আবার এখানে চলে আসতো, জোর করে হচ্ছে ওনাকে নিয়ে যেতাম, কিন্তু উনি ওনার এই বাড়ি ছেড়ে, প্রাণের বাড়ি ছেড়ে নাকি উনি থাকতে পারে না। তো এখন আপনাদেরকে ভিতরের রুমটা একটু দেখাই। এটা হচ্ছে একটা লাক্সারি খাট, যেটা হচ্ছে পালঙ্ক নাকি পালঙ্কের খাট বলা হয়, যাই হোক আমি এত কিছু জানি না, তবে এটা হচ্ছে আগের কালে রাজা বাদশাদের হচ্ছে এরকমের খাট থাকতো।
তো এটা হচ্ছে আমার দাদা দাদির খাট ছিল আর কি, ওনারা এখানে থাকতেন। দাদি মারা যাওয়ার পরে কয়েক বছর ধরে রুমটা এরকমেরই আছে, এখানে আর কেউ থাকে না। আর এইখানে হচ্ছে কিছু অ্যালবাম রয়েছে, চলেন আপনাদেরকে একটু অ্যালবামগুলো দেখাই। এইখানে সবার ছোটবেলার ছবি রয়েছে এবং আমার চাচা দাদারা সবাই মিলে একত্রিত যে ছবিটা আছে সেটা আপনারা দেখতে পেয়েছেন। তবে এগুলো যেহেতু অনেক বছরের পুরনো হয়ে গিয়েছে, খুব একটা স্পষ্ট না, ভালো মতো দেখা যাচ্ছে না। তবে এগুলোর প্রত্যেকটা ছবি আবার আমার আম্মুর কাছে আছে, উনি যত্ন করে রেখে দিয়েছে। এখানে কিন্তু আমি, মিথিলা, সেই সাথে হচ্ছে আমাদের পরিবারের আরও অন্যান্য সদস্যরা রয়েছে। এগুলো অনেক আগের তোলা ছবি। যাই হোক, এই যে রুমটার যে অবস্থা হয়ে আছে, আগে এগুলো কত সুন্দর ছিল, কিন্তু এখন কেউ থাকে না বলে, কেউ রুমে আসে না বলে আজকে সব কিছুর অনেক বাজে অবস্থা। তো মাঝে হচ্ছে ডাইনিং রুম, তারপরে হচ্ছে ড্রয়িং রুম রয়েছে। এরপরে আসি হচ্ছে আরেকটা বেডরুমে। তো যখন কিনা এখানে মেহমানরা আসে বা আমরা মাঝে মধ্যে আসি, তখন হচ্ছে আমরা এই দুই রুমে থাকি। মানে দুইটা রুমের হচ্ছে ভালো অবস্থা আছে উপরের, আর দুটো রুম হচ্ছে এমনি পড়ে আছে, ওখানে কেউ থাকে না বলে, তো ওইখানে থাকার অবস্থা নেই। আর এই দুটো রুম হচ্ছে ওরা সবসময় যারা কিনা হচ্ছে এখানে আছে, তো ওনারা সবসময় পরিষ্কার করে রাখে, চাদর টাদর পরিবর্তন করে দেয় আমরা আসলে। আমার আব্বু এইখানে আসতে চাচ্ছে না, কেননা যেহেতু এখন দাদা নেই, দাদু নেই, কেউ নেই বাড়িতে। আমার আব্বু এখানে আসলে অনেক ইমোশন হয়ে যায়। আমার নিজেরই কত ছোটবেলার কথা মনে পড়ে যায়, সেখানে আব্বুর অনেক কষ্ট হয়। আব্বু বারবার বলছিল চলো এখান থেকে চলে যাই, কারণ এখানে থাকতে তার কষ্ট হচ্ছিল, এটা আমরা বুঝতেই পারছিলাম। ছোটবেলায় একসঙ্গে ভাই বোন যখন থাকে, শৈশবের মুহূর্তগুলো আসলে অনেক মধুর হয়। এরপর যখন বড় হয়ে যাই আমরা, যে যার মতো কর্মজীবনে এবং সংসার জীবনে ব্যস্ত হয়ে পড়ি, তখন ওই ফোন করে কথা বলা ছাড়া আর আমাদের একত্রে হওয়াটা খুবই ডিফিকাল্ট, কেননা সবাই একসাথে আসাটা আসলে হয়ে ওঠে না। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বারান্দা। এই বারান্দায় যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক বছরের পুরনো। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমাদের এই দিকে কারেন্টের ব্যবস্থা হয়নি, সৌরবিদ্যুৎ ছিল। তো তখন হচ্ছে রাতের বেলা আমরা বাইরে বসতাম, দাদাভাই এই চেয়ারে বসতো এবং আমি মিথিলা দুই পাশে বসতাম, কারণ আমার দাদাভাইয়ের হচ্ছে আমরা দুই বোন অনেক বেশি আদরের ছিলাম। দাদার মেয়ে নাতনি অনেক বেশি পছন্দ ছিল। তো দাদিকে নিয়ে হচ্ছে আমরা অনেক কথা শোনার জন্য এক্সাইটেড থাকতাম। যখন আমার আব্বু ছোট ছিল তখন আমার দাদি মারা যায়। আমার আব্বু তখন অনেক কম বয়স ছিল, আর ওই সময় আমার দাদি মারা যায় বললে ভুল হবে, আমার দাদিকে মেরে ফেলা হয়। এখন যেহেতু আমার দাদা মারা গিয়েছে, তো আমরা এখন এই জন্য এই দিকটাতে একটু ব্যস্ত আছি। কিন্তু আমরা কেউ ভুলে যাইনি যে আমাদের দাদিকে কারা মেরেছে। তো যারা মেরেছে তাদেরকে শাস্তি আমরা অবশ্যই দেব, এই নিয়ে হচ্ছে এখন আমাদের মধ্যে আলোচনা হচ্ছে। কেননা এতদিন আমরা কিছুই করতে পারিনি, খুবই শক্তিশালী একটা দল ছিল এতদিন ক্ষমতায়। যাই হোক, তো এই বিষয়ে হচ্ছে পরবর্তীতে কথা বলবো কারা মেরেছে বা কি করেছে, কি হয়েছিল আমার দাদির সাথে এবং আমার ফুপির সাথে। তো আজকের দিনটা আমরা এখানে থাকবো, এরপরে রাতে থাকতেও পারি, আবার চলে যেতে পারি। ঠিক ওই যে বললাম আমার আব্বু এখানে এসে থাকতে চায় না, তার পেছনে কারণ আছে, আর এখানে আসলে তার কষ্ট বেড়ে যায়। তো আমরা দুপুরে এখানে খাওয়া দাওয়া করবো, তারপরে হচ্ছে বিকেলের দিকে চলে যাব। অনেকগুলো ডাব পেরেছে, আপনারা হয়তো দেখেছেন। তো এই সব কিছু এখন আমার বড় চাচা করছে। আর ডাব পাড়া হয়েছে, এখন যেহেতু আমরা এসেছি তাই আমাদেরকে ডাব কেটে দেওয়া হয়েছে, ডাবের পানি খাচ্ছি সবাই মিলে। আমরা এখানে আসলে সবাই অনেক আদর আপ্যায়ন করে, অস্থির হয়ে যায় আমাদের জন্য কি করবে। তবে আসলে আমরা কিন্তু এখানে আজকে এসেছি একদম হুট করে, কাউকে না জানিয়ে চলে এসেছিলাম। অন্য সময় আমরা আসলে আমাদের জন্য রান্নাবান্না করে রেখে দেয়, আমরা কিছুক্ষণ থাকি, ঘোরাঘুরি করে তারপরে খাওয়া দাওয়া করে চলে আসি। তো আজকে হচ্ছে গিয়ে এখানে মুরগি আনা হয়েছে, মুরগি রান্নাবান্না হবে, তারপর খাওয়া দাওয়া করে আমরা এখান থেকে যাব। খাওয়া দাওয়া শেষ করে আপনাদেরকে একটা জায়গায় নিয়ে যাব যেখানে কিনা আমি, মিথিলা, আমরা কাজিনরা মিলে খুবই দুষ্টুমি করতাম এবং সুন্দর সুন্দর মোমেন্ট আমাদের সেখানে ক্রিয়েট হয়ে আছে। আচ্ছা, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এই যে নেগেটিভ কমেন্টসগুলো আপনারা যারা আমাকে করেন বা গালিগালাজগুলো করেন, গালাগাল করেন, আপনাদের কি লাভটা হচ্ছে আমাকে গালিগালাজ করেন? অথবা আমি আপনাদেরকে কি ক্ষতি করেছি? আপনারা একটু বুকে হাত দিয়ে বলেন তো যে আমি আপনাদেরকে এই ক্ষতিটা করেছি যার কারণে আপনারা আমাকে যা তা বলে গালিগালাজ করছেন। আমি তো আপনার কোনো ক্ষতি করি নাই, তাই না? তাহলে আপনি আমাকে কেন গালিগালাজ করছেন? এই গালাগালের হিসাব কিন্তু আপনাকে একদিন ঠিক দিতে হবে। আপনারা বলছেন যে আমি নাকি মিথ্যা বলছি, আপনারা কি আদৌ শিওর যে আমি মিথ্যা বলছি কিনা? সাথে একথা বলছেন আমি মিথ্যা বলছি, আমার কবিরা গুনাহ হচ্ছে। তাহলে আপনারা যে গালিগালাজগুলো করছেন আপনাদের গুনাহ হচ্ছে না? আরে ভাই, একটু তো চিন্তা করে দেখেন, আমি যে video বানাচ্ছি আমার কারণে আপনার তো কোনো ক্ষতি হচ্ছে না, তাহলে গালিগালাজ কেন করছেন? অনেকে আমাকে বলছে যে মিথিলা আমার বোন, তার প্রমাণ দিতে, অবশ্যই দিব। অনেকে বলছে যে মিথিলার সাথে কথা হয় সেটার স্ক্রিনশট দেন। আমি যদি স্ক্রিনশট দেইও তাহলে অনেকে বলবেন এটা যে মিথিলা তার প্রমাণ কি? স্ক্রিনশটটা হয়তো আপনি অন্য কারোর সাথে কথা বলে নিয়েছেন। তো আমি এখন যাই করি না কিসের জন্য, সবাই আমাকে মিথ্যা এবং ফেক বলে প্রমাণিত করবে। তো এই কারণে আমি একেবারে হচ্ছে মিথিলার সাথে ভিডিওতে এসে তারপর আপনাকে প্রমাণ দিব, তাহলে সবটা আশা করি ক্লিয়ার হয়ে যাবে। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এটা অনেক বড় একটা পুকুর। আর যে সিঁড়িগুলো বাঁধানো দেখেছেন আপনারা, এই সিঁড়িগুলো কিন্তু আজ থেকে 20 বছর আগে। সিঁড়িগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা পুরনো। এখন যে বাচ্চা দুটো গোসল করছে, এখানে যারা হচ্ছে গিয়ে আমাদের বাড়িটা পাহারা দিচ্ছে, এটা হচ্ছে তাদেরই ছেলে। তো ওদেরকে দেখে হচ্ছে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল।
সাঁতার কাটতে পারো? হ্যাঁ, লাফ দাও তো একটা, দাও। রেডি, 1 2 3।
আমি এক পায়ের নিচে খেলা, আমি কারেন্ট দিবি না, দিবি না।
আমি খুব ভালো একটা সাঁতার কাটতে পারি না, যেহেতু এখন আর পুকুরে গোসল করা হয় না, তো আস্তে আস্তে মানুষ আসলে ভুলে যায়। তো এই যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন, ছোটোবেলায় আমি আসলে সিঁড়ির কোনায় বসে থাকতাম, বসে বসে গোসল করতাম, কেননা পানিতে আমার প্রচুর ভয় লাগে। আর একসাথে বুঝতেই পারছেন বোনেরা যখন গোসল করতে আসতাম কত আনন্দ হতো। মানে যারা হচ্ছে গিয়ে যেমন মিথিলা, সে সাথে হচ্ছে আমার বড় চাচার মেয়েরা যখন সাঁতার কাটতে পারতো, ওরা ঘাটে আসলেই আমি ওদেরকে ধাক্কা মেরে ফেলে দিতাম। এরপরে ওরা আবার আমাকে ধরে টেনে পুকুরের মাঝে নিয়ে যেতে চাইতো, তখন আবার আমি চিৎকার করতাম। ওদের এমন দুষ্টুমি দেখে আমার হঠাৎ করে চোখের কোণে পানি চলে আসলো।
তো আফসোস যে এখন কোনো কিছু আর আগের মতো নেই। এই যে দাদাবাড়িতে আসলাম, আর কবে আসবো জানি না, তবে দাদাবাড়ির মাটিটা আমি একটু হাতে ছুঁয়ে নিচ্ছিলাম। এটা যেহেতু আমাদের জন্মস্থান, আমার বাবার জন্মস্থান, খুব আবেগ মিশে আছে এই জায়গাতে। এখন আর আগের মতো আসা হবে না। আর কিসের আশাই বা আসবো, যে মানুষটার জন্য আসতাম সেই মানুষটা আর বেঁচে নেই। কিন্তু আমার আব্বুর পূর্বপুরুষদের ভিটা যেহেতু এই জায়গায়, তাই মাঝে মাঝে সেই টানেও ছুটে আসতে হয়। আর সোনিয়া আপুকে কিন্তু প্রথমবার আমি আমার দাদা বাড়িতে দেখেছিলাম, কেননা যখন মিথিলার বিয়ে হবে পাকা কথা বলতে, তখন মিথিলার শ্বশুরবাড়ি থেকে চারজন এসেছিল, তার মধ্যে ছিল সোনিয়া আপু। তো তখন সোনিয়া আপুকে তো চিনতাম না, কিন্তু চোখের দেখা দেখেছিলাম আর কি। আমার দাদাভাইয়ের পারমিশন ছাড়া এবং তাকে না দেখিয়ে কিন্তু আজ পর্যন্ত কোনো নাতি বা নাতনির বিয়ে দেওয়া হয়নি। আমার বিয়ের সময় কিন্তু দাদাভাই নিজে এসেছিল, কিন্তু মিথিলার বিয়ের সময় দাদাভাই একটু অসুস্থ ছিলেন, তো এই কারণে কিন্তু দাদাভাইয়ের কাছে যেতে হয়েছিল। যদি সুজন ভাইকে পছন্দ না হতো তাহলে কিন্তু আজকে মিথিলার বিয়েও হতো না, কিন্তু না, আমার দাদাভাই সুজনকে অনেক বেশি পছন্দ করেছে, তো যার কারণে কিন্তু ফাইনালি ওদের বিয়েটা হলো। আর সোনিয়া আপুর সাথে আমার সেখান থেকে প্রথম দেখা হয়েছিল, তারপরে সেকেন্ড বার একবার দেখেছিলাম, কিন্তু অত বেশি মনে নেই, অনেক মানুষের মধ্যে ছিলাম আমরা একটা অনুষ্ঠানে আর কি। তো যাই হোক, এই কারণে চেয়েছিলাম এইবার বিয়েতে একসাথে যাবো, হই হুল্লোড় করবো এবং video করব। যাই হোক, কপাল খারাপ, কী আর করবো, যেটা কপালে ছিল সেটাই হয়েছে। আজকে যদি দাদা মারা না যেত তাহলে অবশ্যই আজকে আমরা বিয়ে বাড়িতে থাকতাম। দাদা আমার জন্য খুবই লাকি একজন পার্সন ছিল, মিথিলার হাজবেন্ড বলেন আমার হাজবেন্ড, এটা তিনি সিলেক্ট করেছিলেন। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ এটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।